গাইস, আজকে আমি ক্যামেরাটা অন করলাম কারণ এই যে এই ঘরটা, এই ঘরটায় যে পরিমাণ সমস্যা হইতাছে আর কি, যে বলার মতো না। এই যে লাইটটা, লাইটটা আল্লাহু আকবার, লাইটটা দেখেন আপনারা ব্লিঙ্ক করতেছে কেমন করে, এটা যা জোরে জোরে ব্লিঙ্ক করতেছে যে আপনারা বলা সম্ভব না। এই দেখেন, দেখেন আপনারা, তা আমি একটু সাহস করে আজকে ভিডিওটা করতেছি। এই যে এটা দিছে, এই দেখেন হুজুরে, এই যে দেখাইতেছি। আচ্ছা আপনাদেরকে পরে দেখাই। এটা ভিতরে আছে হচ্ছে লইয়া পড়া পানি সহ আর অনেক কিছু, এবং আপনাদেরকে যা দেখাবো। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহ, এটা কি? এটা কি? আল্লাহ, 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 কই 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 কই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনাহুম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখন এটা কি হলো দেখতে থাকেন। আল্লাহ আল্লাহ, এটা কি হলো কিছু বুঝলাম না। আল্লাহ, ওই ওই কই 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 কই, হ্যাঁ হ্যাঁ, কই কই, আল্লাহ, কার রূপ দাঁড়াইছে নি? আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, কি আওয়াজ হইতাছে? গেট পটকে গেছে। আল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, এটা বিদ্যুৎ আওয়াজ হইতাছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, কে জানি কান্না করতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ, কিসের আওয়াজ হইতেছে? আল্লাহ আল্লাহ, লাইট ব্লিঙ্ক করতেছে। আল্লাহ, হ্যাঁ, এর উপরে কেউ ঝুলতেছে নি? হ্যাঁ হ্যাঁ গাইস, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, কেউ আছে? আজকে তো কেউই নাই, পুরো এলাকা আজকে কেউ নাই। আল্লাহ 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 আকবার, আল্লাহু আকবার। ভাই ভিডিও বন্ধ করি ভাই, আমি আর ভিডিও করতে পারতেছি না। ওই ঘরকে ওই ঘরকে দিয়ে দাও, দিয়ে ওই ঘরকে। হ্যাঁ গাইস, গেছে ঘরটা কেউই নাই। আল্লাহ, হ্যাঁ কই কই কোন জায়গাটা কেউ নাই? অনেক মানুষের কথা বলার আওয়াজ দিতেছে। না ভাই না না, মোবাইল এখানে।